সাইকেল লইলে কোনটা খবর যেন তারা মিছিল দিল ফরলো দিলো একটা কোনটা খবর
সাইকেল লইয়া কেতা হইতাম, সাইকেল ফললেও মাল ফালাইলেও মাল।
মাল।
আসলে হার জিতের মাঝে হলো গিয়ে খেলা, ওই যে জগার গাইয়া যে ফালাইলো সাইকেল দিয়ে, সাইকেল দিয়ে ফালাইয়া তারা এই যে মিছিল মিটিং করলো, অনেকটা করলো, মিছিল দিছে ঠিক আছে।
হুম, এটা ঠিক করলো নি মিছিল যেন দিল ইয়া।
যেখানে এই খেলাটা হলো কি আমরা সুনামগঞ্জের ঐতিহ্যবাহী কুস্তি খেলা, এটা আমরা ভ্রাতৃত্ববোধ শিখায়, এক একজনের প্রতি আরেকজনের মায়া মমতা বাড়ায়।
হুম, বুঝি। হুম,
এই কুস্তি খেলা কিন্তু সুনামগঞ্জের বাটি অঞ্চল ছাড়া আর কোনো অন্য পাইতায় না। আর এরকম একবার ফালাইয়া তোমরা যে অত বড় কি এই মিছিল মিটিং করিয়া এটা বোঝা গেল যে হেরে তোমরা ফালাইছো, হে ফরছে না, ফরছো তোমরা সকল।
মিছিল নিয়ে পড়ছে না তোমরা
কারণ লেগে বোঝা গেছে তোমরা সকলের ই যারা আছে সকলের আতঙ্কের নাম আছেন সাইকুল। সাইকুলে ফালাইয়া তোমরা ই সুনামগঞ্জের মালিক হয়ে গেছো।
সাইকেল তারাটা তারা ডুল ফিরে জানাই দিছে আমরা যে হে মাল, ঠিক না?
হুম আরে ভাই, সাইকুলের তো তো আরো অনেক ভালো ভালো মাল আছে, সাইকুলের মতো মাল আছে।
হুম
এই যে তোমার গরুয়া রঙের এই মনির কত সুন্দর খেলা খেলছে জীবনে।
হুম,
আমরা বিশ্বনাথ পঞ্চগ্রামের জাহিদ অনেক খেলা খেলছে। এটা আনন্দ ততক্ষণে যতক্ষণ আমরা মাঠের ভিতরে থাকি আর মাঠ থেকে বাড়িয়ে আমরা গ্রামের মধ্যে একটা মানে খেলোয়াড়দেরকে আমরা উৎসাহ দিতে এবং আমরা মনে আরো আনন্দের মাঝে রাখতে আমরা মিছিল মিটিং করে। তোমরা একবারে আইয়া বোঝা গেছে দুনিয়ায় জয় করে লিছো। সাইকুল একবার পড়ছে তার ইজ্জত কমছে নি, সাইকুলের ইজ্জত আরো বাড়ছে।
বাড়ছে, বাড়াই দিছে তারা, পারছে না, বাড়ায় তারা দিছে।
আর তো আর ই বাড়াটা বাড়ছে না কেমনি, তোমরা এই মিছিল মিটিং করার কারণে তার ইজ্জত আরো বাড়ছে। কারণ সাইকুলটা আগে যদি পঞ্চাশ হাজার মানুষ চিনত, ওখন প্রায় দেড় কোটি মানুষে চিনে। যে জায়গাতে আমি সাইকুলের খেলা কোনোদিনও দেখছি না, এই জায়গাতে আমি আমি সাইকুলের মাত আমার খানো আইছে।
ঠিক
পরে আমি সাইকুল লই একটু রিসার্চ করলাম, কাটাকাটি করলাম, দেখলাম যে না সাইকুল তো অসাধারণ এখন প্লেয়ার।
ফিলিবার
আর গতকালকে যে ফোর্সে নাদিমে যে ফালাইছে, নাদিমের ফার্ম ফার্ম ছুটি গেছেন, কিন্তু
রক্ত বাড়াইছে বলে না হামকে।
ফার্ম ফার্ম ছুটি গেছেন পরে শেষ পর্যন্ত একটু বেকরটে পড়ার কারণে দেখলাম এটা একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু আর এক আর যদি দশ পনেরো সেকেন্ড যাইতো তে সাইকুল ভাই অবশ্যই বিজয়ী হইল না। তো এটা আমায় এই ধরনের কর্মকাণ্ডে আসলে একজনের প্রতি একজনের হিংসা,
খেলা মাঝে খেলা মাঝে আর জিত পরাজিত জিত আছে, সব আছে, সব মিলাই মিলাই মিশে এটা মিলে একটা খেলা, সব মিলাই মিশে খেলতা। ওই জন্য এই এই করিলা ইয়া ডুল বাজনা লাইলা ইয়া তুমি কিতা বুঝাইলা
ডুল বাজাও, কিন্তু কিছু কিছু ডুল বাজানি, কিছু কিছু মিছিল,
তার নেম টয় না আস নেম টয় না আস আর এটা নাই সমান, ওখানে নাই সমান না ভাই।
কিছু কিছু ডুল বাজানি আর কিছু কিছু মিছিল মিটিং, এটা হলো গিয়া তোমার খুব মানে নিন্দারও কারণ হইতে পারে। যে লাহান গতকালকে হইছে, কারণ সাইকেল দিয়ে ফেলাই তোমরা বুঝছো যে তোমরা একেবারে মহাভারত জয় করে লিছো।
আকবার আমার বিশ্বাস আছে, আমার বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, একবার যদি সাইকেলটা নাদিমরে লাগানি হয় নাদিম ভাইয়ে পড়ার সম্ভাবনা বেশি। তো এটা হিংসা বাদ দেও, নাদিম ভাইও আমরা সাইকুল ভাইও আমরা সকলে আমরা মিলামিশা চলি, আর এরকম কোনো কাজ না করি যাতে মনে মনক্ষুণ্ণ একের এক গ্রামের প্রতি আরেক গ্রামের বিদ্বেষ সৃষ্টি হয়।
আইবনি।
তো বালা থাকবা, কেউ খারাপ দৃষ্টিতে নিবা না। আমিও কিন্তু সাইকুল ভাইয়ের গ্রামের কোনো মানুষ না, আমি সুনামগঞ্জের বাটি অঞ্চলের মানুষ, আর আমরা কুস্তি খেলারে ভালো পাই, ভালোবাসি। সবাই ভালো থাকবা।